হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি চলে আসলাম নির্মল, তোমাদের ফেসবুকের বন্ধু। আজ চলে আসলাম হাওড়া জেলার শ্যামপুর থানার অন্তর্গত গড়চুমুক ট্যুরিস্ট এরিয়ায় চলে এসলাম ঘুরতে ঘুরতে। এই যে দেখুন, গড়চুমুক 58 গেটের হচ্ছে রাস্তা। এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি 58 গেটের ব্রিজের দিকে। দেখুন, এই যে টোটো যাচ্ছে, রাস্তার চারদিকে লোকজন দাঁড়িয়ে আছে, শীতকাল। এই দেখুন মোটর সাইকেল যাচ্ছে, এই যে টোটো ওই দিক দিয়ে উলুবেড়ের সাইড থেকে আসছে। তা 58 গেটের ব্রিজের সামনাসামনি অলরেডি আমি চলে আসলাম। তা এই 58টা এর হচ্ছে গেট আছে, এই জন্যে এইটা দামোদর নদীর মধ্যে আছে, এটা হাওড়া জেলার নদী। তা এই দামোদর নদীর মধ্যে এই 58 গেট এর ব্রিজটি আছে। তা আমি আস্তে আস্তে রাস্তা দেখে পার হলাম, ওইদিকে 58 গেটের ব্রিজের সাইডের দিকে গেলাম। এই যে মোটর সাইকেলে একজন দাদাভাই দাঁড়িয়ে আছে, এই যে সাইকেল আছে। এবার এই 58 গেটের হচ্ছে ব্রিজ, জাল দিয়ে ঘেরা আছে, নিচের সাইডে গেট দেওয়া আছে, 58টি গেট আছে, 58টি গেট আছে। এই যে আমাদের দামোদর নদী, এখন নদী খুব শান্ত পরিবেশে, দুই দিকে গাছপালা, সবুজ গাছপালা। এই যে আমি আস্তে আস্তে ব্রিজের সাইডে ল্যাম্পপোস্ট আছে এবং এরকম লোহার ব্যারিকেড টাইপের করা আছে। আস্তে আস্তে আমি ব্রিজের উপর থেকে হাঁটতে হাঁটতে ভিডিও করে যাচ্ছি। এই দেখুন, এই যে একটা সোলার আছে ব্রিজের উপরে ল্যাম্পপোস্টের। এই দেখুন, এগুলো সোলার, ল্যাম্পপোস্টের সোলার আছে। তা গেট, 58টি গেট এর এই ব্রিজের মধ্যে আছে, তাই এই জায়গার নাম হচ্ছে 58 গেট। এই শীতকালে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে এই সময় বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা আসে এখানে ঘুরতে। এটা টুরিস্ট এরিয়া। এটা সামনেই দামোদর নদী, আমাদের হাওড়া জেলার দামোদর নদী। এই যে প্রত্যেকটাই হচ্ছে সোলার সিস্টেম ল্যাম্পপোস্ট করা আছে। তা নদীতে এখন অবশ্য জোয়ার নেই, নদী খুব শান্ত পরিবেশ। আমি সকাল টাইমে এসেছিলাম, তাই ভিডিও করলাম। এই দেখুন সবুজ গাছপালা, এই দেখুন একটা, এই যে দেখুন, এই যে ল্যাম্পপোস্টের পাশে অবহেলিত জীবগুলোও আছে। আমি দ্রুত গতিতে এখানে হাঁটলাম। ভিডিওটা কেমন হলো আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ।